আসসালামু আলাইকুম। যেমন কষ্ট সেমন আনন্দিত। এই যে কাঁঠাল, তাও আবার ট্রেনের ছাদের উপরে সবাই মিলে খাচ্ছি। আল্লাহ, দেখেন কাঁঠাল, এই যে এই যে। তবে কারো গাছ থেকে না, কিন্তু কিনে নিয়ে খাচ্ছি। সবাই ভাইবেন না যে আমরা কাঁঠাল গাছ থেকে পেরে খাচ্ছি, কিনে নিয়ে খাচ্ছি। কোন জায়গার কাঁঠাল কিনলাম? ওইটা কোন জায়গা? শ্রীপুরের। শ্রীপুরের মানুষদের অনেক ধন্যবাদ, অনেক সুস্বাদু কাঁঠাল, সবাই মিলে খাচ্ছি। তবে আমাদের জন্য সবাই দোয়া করবেন। আবহাওয়া খারাপ হয়ে যাচ্ছে, জানি না বৃষ্টির ভিতরে পড়বো কিনা।
পানি আছে?
কাঁঠালের কথা যেন ভুলতেই পারবো না। ছাদের উপরে কাঁঠাল খাওয়ার মজাই আলাদা। হ্যাঁ, কি স্বাদ,
ধাক্কা দিব না,
স্বাদে অনেক ভরপুর।
ধাক্কা দিব না।
ছাদের উপরে থাকলেও খাওয়া কোনোটাই মিস করতেছি না, যখন যেটা পাচ্ছি খাচ্ছি। খিচুড়ি খেয়েছি, এখন কাঁঠাল খাচ্ছি, আবার সামনে যা পাবো সবই খাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা কেউ ভাইবেন না যে এই আলোটা ঘরের ভিতরে জ্বালাচ্ছি আমরা, এটা কিন্তু ট্রেনের ছাদের উপরে এই লাইটটা জ্বালাচ্ছি। এই জায়গায় এই লাইটটা কিনে নিলাম বাড়ির জন্য। আসলে ট্রেনের ছাদে উঠেও আমরা বাড়ির জন্য কিছু কিনতে পারবো এবং কি খাইতে পারবো, এটা আমার ধারণা ছিল না। আজকে ট্রেনের ছাদের উপরে ওঠার পরে আমার এই ধারণাটা হয়ে গেল। আসলে দেখেন এখন কিন্তু পুরা আহ সন্ধ্যা পারি বের হয়ে যাচ্ছে, যে রাত্র চলে আসতেছে। তবে এই লাইটটা কিনে নিলাম বাড়ির জন্য, এবং কি আমার যদিও বাড়িতে লাইটিং এর ব্যবস্থা আছে। এই যে যদি আপনাদেরকে এইসব না দেখাইতাম তাহলে কি আপনারা বুঝতেন যে ট্রেনের ছাদের উপরেও অনেক কিছু কিনতে পাওয়া যায়? আরো সামনে অনেক কিছু পাবো বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা একটাই ভয়ে আছি যেন রাত্রে বৃষ্টিটা আমরা না পাই। সম্ভবত দেওয়ানগঞ্জ এবং কি জামালপুর যাইতে এগারোটা বা সাড়ে এগারোটা বাজতে পারে। যদি খালি আমরা বৃষ্টিটা না পাই তাহলে আল্লাহ তাআলার রহমতে খুব ভালোভাবে যেয়ে পৌঁছবো ইনশাআল্লাহ।